আমি আইতে ইগু কি হ্যান্ড এভারেস্ট হয়ে গেল ওখানে, ইগুর আওয়াজ কিতা হয়েছে এটা? আস্তাগফিরুল্লাহ। ও সাও এটা বলে মিলাইতরা, এটা মিলানি তাই করি ও গোতা করতে এখন। হ্যাঁ, এটা ডাকি তো কিতা লাগি মিলাও গুজুত করে ও সাও মোবাইল ধরিয়া লইয়া বই দিছে। আপনারা ও কোনো ওখান ওবা চাব কা খেরো বইলে কোনটা হয় না, আমি কিতাব দেখি এই আর সওয়াব, আমি কিতাবও বালা করে দেখছি খেরো বইলে সওয়াব বেশি। ও বাবা হরো ও ইস্তেমা আর ইস্তেমা খেরো বইবে আসিও না, আনা আসি আসিবে বাদে আমি সময় দিমু পাঁচ মিনিট, আমিও আমি আশাই নিয়ে চাবো, গতিকে বাবা হরো ও ওইটা কিতা আমি আসিবা লাগে কইলে আপনি বাদে রাগ করি মাইকু ফেলে যাই মুগিয়া। আমি কইয়ার সময় কমি গেছে, বাদে কইবা এ তাহলে এখন দিলা কেনে, সময় কমিয়ে আছে। আমি কইয়ার আপনারা বুঝই না, শীতর দিনে একজন আর একজনের উপরে উঠি যাও উড়ব তো বড় বা সাফ মারিব। ও সাও এটা বলে মিলাইতরা, এটা মিলানি তাই করি ও গোতা করতে এখন। হ্যাঁ, এটা ডাকি তো কিতা লাগি মিলাও গুজুত করে ও সাও মোবাইল ধরিয়া লইয়া বই দিছে, আর কোনো কাম নাই। যত সময় নিতরা আপনারা লস হয়, জীবনে বাঁচিতে আরেকবার আইতা মানে ভাইতা নাই, কিন্তু যত সময় নিতরা লস হল আপনারা বুঝাই না। দেখোছেন মানুষ কি পরিমাণ আবার শুরু করছেন, এগুলা আবার কইতাম নি ফাঁক মারো। আপনারা উঠিয়া এই খালি জায়গাগুলা পড়লে কিতা হয় ইমাম সাহেব খানো না না, এই খালি জায়গাগুলা আপনারা যারা মানুষ বনো লড়লে বগরই না হগালা খালি হোক হগালা ফাঁক, এটা তো বেজান মানুষ জায়গা হই পাইব। আমি বিনম্র অনুরোধ করি আর আপনারা উঠি উঠি ও ও বা ইনু মোবাইল তোলা জরুরি না, হবা হরো হবা হরো হো জায়গা ওখান ফাঁক মারলো না, আমি ওয়াজ করা আরম্ভ করতাম না,
ওখান থেকে বড় না বা।
এটা লড়াই ওয়াজ হইতো না। ওখান বড় ওখান বড় বাদে হইব ইনশাল্লাহ, সময় নো আর কি বুঝো না। ও খালি জায়গা ওখান বড় দেখরা নি খরে থাকি মানুষ আইয়া বড় হইলে ইনু মানুষ উঠিয়া যাই না। ইমাম সাহেব খানো ও পনেরো মিনিট নিদ্রা কি মানুষের জায়গা করা নি, আমি আইছি নি হুজে থেকে জায়গা করাইবার লাগি। আমি একজন বউ ঠান্ডা পানি আর গরম পানি মিলাইয়া দেওয়া লাগবো, জানো না নি ওয়াজ দেখছো না আমি টান গরম লাগে, উনি একজন বোয়া লাগবো, আমি খারে ফাঁসিমু হুজুরে তো দিবার না না এগু খুলবা না, এগু খুলবা না বা দেখবা ও তোমার কইছি ওগু সারা এড়াই দিতে করি দেখি সুলতান ভাই দেখি গুরু ভাই হিসাবে কই আর অনু অনু আমার খান্দা চাও সুলতান ভাই অনু অনু বই রওজা মুবারক আল্লাহ আমরা রে দেখা, আল্লাহুম্মা আমিন। হইছে না এটা পাইকারি আমিন হয়ে গেছে, রেজিস্ট্রি হওয়া লাগবো। মদিনার জমিনের নাম একটি বইতো গিয়া সারা নাম যাইতো নি, ফটো যাইতো নি। তো ওই যে বাসুনটা হইয়া যারা আইসো আনা তো কি এন এন গিয়া কিতা হইতো বাসুনডা হজরত বাসুনডা মাফলার ওখান দে ওয়াজর মধ্যে আইতে চকি নাই, আবার আসি ইতরা সরম লাগে না। টিবের ফুয়ার ঈদ শুক্রবারে ওয়াজও যাইতে অন্তত একটা চকি চিরা বিড়াও ছিড়িয়ে বা এখন গামছা দিতে এটা সুন্দর আছে। ও হামেশা জেলা আপনার ও বলা মানুষ আইলে এখন তো আর লড়িছো না, একগুড়ে পড়ছো না, মানুষ আইলে তোরা কইও বলে ওবাদি জায়গা আছে ওলা ওলা খাংলা খাইত বাইন কুচু তোলা সিফা মারিয়া জায়গা দিও। হৌ চাও এরা আইসর খালি ও কতখান তা নিতা নিয়া কালবাটো বইয়া খালি নাই শুনতা তারা ওয়াজ মোবাইল লামাও লামাও মোবাইল আমি ওয়াজ করিয়া ইগনাই শুনতাই না বাড়িত নিয়ে আমার শুনা লাগেনি। ও মোবাইল ধরিয়া ফায়দাটা কিতা আমার আমার খো বলে কোনো ফায়দা নি বলে বাড়িত গিয়ে শুনমু কিতা কি দরকার ইনু যদি শুনলাই না তুমি ভিতরে হারাইলে না তে মোবাইলও নিয়ে লাভ আছে নি মোবাইলও তো দুনিয়াই রোয়া আছে বড়া অবাস আবার বড় করিয়া খোয়ার বাদে উঠিয়া চিন্তা করে না ফায়দা। মোবাইল যতই দৌড়ছো অনু নজোয়ান হল এখন যদি মাথায় বলে নমাজ নবীজির গড় গঠনে রুকু তাকে উঠিতে সময় সামিয়াল্লাহু লিমান হামিদা কইয়া রব্বানা লাকাল হামদে কইন সুন্নতি তরিকা কিতা এক বেটা বার হইতাই নাই। আল্লাহ জিকাইব যে নমাজের তরতিব তাদিলে আর কান আর সুন্নত ওয়াজিব এটা জানলে নি শিখলে নি বলে জি না আমি মোবাইল ধরিয়া লইয়া বই রইছি ইগুল আসিত রাইনি নিজের পুঞ্জি আর কি আসিবার কথা নি আসিবার প্লেস বেলেগ। আচ্ছা আর এক মাত মাতিছেন যাই আর কি আমি ওয়াজও ঈদর নমাজও কোনোখানো দেখলাই নি কোনো মানুষ খাড়া হইয়া বাকি নমাজ পড়তে আমি দেখছি না। ঈদগার আমি কিতা মাতি আর আমার বাসায় বুঝরানি বুঝরানি মাথন জানি ঈদর মাঠও আমি দেখছি না যে মিয়া সাহেবে নমাজ পড়িয়া দোয়া করিলে ইসুন শেষ খুতবা পড়ার আগে একজন মানুষ খাড়া হইছে তার নমাজ ছুটিছে ইলান দেখলাই নমাজ পড়েননি সারা সালাম ফিরাইয়া ফিনিশ সব সাবুদ জবর সাবুদ। নমাজও খিলা রুকু খিলা খাড়া হওয়া খিলা সজ্জাত যাওয়া না নমাজ বেকার হয়ে যাব। ইটা মারিয়া হরিষ্ঠ হলে খবর মারিয়া কইবা তোর নমাজ হইয়া যা আর আইতাল লাতি সুরার মধ্যে তফসির হইছে। একজন মানুষে একজন ও মোনাফিকর মোনাফিক তে আমরা তো সেন্টিমেন্ট উঠি দিব মোনাফিক কিতা লাগে কইলে আল্লাহ আল্লাহ রসুলে কইতরা মোনাফিক যদি পরিচয় করতে চাও তে মসজিদে যাও। মোনাফিক চিননি বলে না বলে মসজিদে যাও। মসজিদে গিয়া দেখবা মোনাফিক কি গো তাড়াহুড়া করিয়া খেসিন জবর খেস দুম দুম আপনি দুই রেখা ছড়বার আগে বারো রেখা ছড়িয়া আসসালামু আলাইকুম রব্বানা আতিনা দিলে তো যাই আর কি বাগে ধরে দিছে ইনু গেলে বাগে হালাকে ইকান আল মুমিনু ফিল মসজিদে কাসসামকে ফিল মা নবীজির হাদিস পড়িয়া তৈছি একটু বাদে আলোচনা। আল্লাহ আসি আর খুশি আর রং তামশায় জিন্দেগি পুঞ্জি দারগি উপায় নাই উপায় নাই রে ভাই উপায় নাই উপায় নাই রে ও ভাই উপায় নাই রোজা সরে নবী বিনে উপায় নাই। ও নবীজির খেদমত সালাম পাঠাই আর কইতরা আমিন বহিল লাখান আন্দাজি। জাতির মেরো আপনার ভবিষ্যৎ হিরো হুন্দা এসকে দৌলুল্লাহ নজওয়ান অকল থকি ফিন্দিয়া যারা আইছো হেরা আনা থকি ছাড়াও পর্দানিশি মামই নকল দ্বিতীয় ওয়াজও গেলে থকিয়ে গুনিও লইয়া তৈও বা দশ বিশ টাকা দিয়া আতর এখুটা লইয়া তৈও খালি গুটকা খাইও না আমার নজওয়ান অকল ওয়াজও যাইতে আতর লাগাইও সুন্নত।
এটা বেশ টাকা নাই, মোবাইল ভরি দিতে খালি রিচার্জ করায় তোমরা কেন সদস্য টাকা দিয়ে নিব বদরপুর থাকি বলে আতরে ইনশাআল্লাহ ছয় মাস যাইব, এক সময় আইব। আল্লাহ না করক বেজার হইও না নজওয়ান অকল তোমার তান ঠিকঠাক করবার লাগে আলিমুলামা অকলে কোরআন হদিস যে ধরই তেন দেখোন সামনে ওই যে চুল সাইড বা খাটিয়া সাইনবোর্ড রাখি আর মোবাইল লিয়া খালি দৌড়াইতরা ইরি ইরি বিন্যাস থিরি থিরি গাছ আর বাড়ি বিন্যাস চব্বিশ হাত ইটাতে কই তার অর্থ আছে। হাসাও সারা রাত মোবাইল গুছাইয়া কিয়র আল্লাহ হুম্মা বিসমিকার কিয়র কিতা ওই যে হুতিতরা এক হইয়া উঠিতাই হারবাই দিনা মরি মরলে তো তুমি খবিস হইয়া মরি গেছো, কারণ খবিসিকু সারা রাত দেখছো ইগু খবিস আর না ইগু খুব বালা, আপনি এগুলো বালা ব্যবহার করলে ইগে নিয়ে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিব। সুবহান আল্লাহ, যে আল্লাহ ভাবাই দিব। এগুলোর মাঝে ওলা জিনিস আছে, ইগু ওলা টিপা টিপি করিয়া যখন সৌদিত যায় তা তো ওগুলোকে চিন্তা করো লাগে বলে ইগু তাকে ইগু তাকে সৌদিত যায় এগুর ভিতরে কিতা, তাহলে আমার ভিতরে সিম দেখা আল্লাহ দিয়ে দিছ, এই সিমর দ্বারা আমার আল্লাহ রে আল্লাহ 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 আল্লাহ। একজন মানুষের তসবি লইয়া কইল সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ। বাইরে লইছি আল্লাহ কোরআনে করিমর আয়াত অবাসিয়া তোমার কোরআনে করিমর আয়াত খানো রে ভাই বেয়াদব হল বাদর আওয়াজ হইব, মাইক বন্ধ করমু, তুমি জানিব বালা করে বুঝতে পারছো, যদি মাইকতে যাই তো আওয়াজ নষ্ট করবাই আর জবাব দিবাই বাতে। বালা মানুষের আওলাদ বালা হিসাবে মাত বুঝো, আর অন্তাকে উঠি মু যাই মুগিয়া কয়বার না করছি।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या?